হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে।
আপু এগুলো কিন্তু সব কটন
ফারিয়া থেকে আমাদের সাথে আছে রাসেল ভাইয়া। ভাইয়া কি দেখবো আজকে?
আপু, এখানে সব কটন হবে, ঠিক আছে? ইন্ডিয়ান সব জামদানি করা সব। আর এখানে জর্জেট হবে তিনটা, ঠিক আছে?
আচ্ছা, সুতির মধ্যে আর জর্জেট। এই যে জর্জেট হবে তিনটা, একদম অফার প্রাইসে থাকবে। এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
এটা হচ্ছে বারিশের জর্জেট আপু, আড়াই হাত।
বহর ফুল আড়াই হাত।
এখানে যা দেখবেন সবই আড়াই হাত আপু।
এটা গজ কত?
এটা গজ মাত্র একশো পঞ্চাশ টাকা, আর বাদ বাকি যেগুলো আছে সব একশো টাকা।
আচ্ছা, এগুলো গজ থাকবে এই তিনটা শুধু একশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে। এটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকছে, তিনটা কালারই খুবই সুন্দর। আর এই যে সুতির মধ্যে যেগুলো আছে এগুলো কিন্তু থাকবে কত করে গজ?
এগুলো সব সুতি আপু,
এগুলো থাকবে মাত্র একশো।
মাত্র একশো টাকা আপু।
এটা শাড়ির জন্য খুব সুন্দর হবে। তার পাশাপাশি গাউন, জামা সবই করতে পারবেন।
আপু এটা কিন্তু জামদানি করা, এই দেখেন, এই যে ব্যাক পার্টে দেখেন জামদানি করা, বুঝতে পারলেন?
জামদানি করা আছে, ভিতরে কাজ জামদানি করা।
এই
এই যে যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এখানে যা দেখবেন সবই জামদানি করা।
এটার কালার আছে, এই ডিজাইনের কিন্তু কালার আছে। দেখেন খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। একশো টাকা পার গজ থাকছে, মাত্র একশো টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শাড়িতে ছয় গজ হলে হয়ে যাবে, কামিজে আড়াই গজ হলে হয়ে যাবে।
আর কামিজ করলে আড়াই গজ লাগবে,
এবং এর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ড্রেস তৈরি করতে চান সেটাও করতে পারবেন এটা দিয়ে। অনেক সুন্দর একটা কাপড়,
পুরো খুব মজা পাবে আপু।
আরাম।
এই দেখেন
এখানে দেন এগুলো ভাইয়া।
এখানে ঘুরে দিই আপু, ভালো হবে নি।
এটা এটার ভিতরেও তো জামদানি কাজ করা আছে, তাই না?
হ্যাঁ এগুলো সবই জামদানি আপু, এই দেখেন সবই জামদানি, এগুলো সবই জামদানি।
জামদানি কাজ করা
এগুলো তো আপনি কামিজ করুক, পায়জামা করুক, সবই করতে পারবে, সবই করতে পারবে।
অনেক সুন্দর। পাঞ্জাবি সবই করতে পারবেন, কাপাল ড্রেস ড্রেস সবই করতে পারবেন। যেটা দেখছেন সেটা পাবেন। দ্রুত অর্ডার করবেন। এখানে দেন,
আচ্ছা এক মিনিট, মালটা
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর। এগুলো বহর কি সব আড়াই হাত ভাইয়া?
সব আড়াই হাত আপু, এটা আড়াই হাত।
আচ্ছা, এগুলো বহর কিন্তু থাকবে আড়াই হাত। যার যেটা ভালো লাগবে।
এই দেখেন এই কটনগুলো দেখেন আপু, এগুলো অনেক দামি কটন আপু। এগুলো এক গজ কাপড় বিক্রি হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা গজ।
আচ্ছা,
আমার কাছে একদম পাইকারি রেট, আমি এখানে দোকানেও বেশি দুইশো টাকা গজ। হ্যাঁ কিন্তু আমাদের ভিডিওর কাস্টমারের জন্য রেট কম, পাইকারি রেট মাত্র একশো টাকা।
দুইশো টাকা গজ, মাত্র একশো টাকা।
এই দেখেন কত সুন্দর, এটা কিন্তু ভিতরে কিন্তু জামদানি করা আপু, দেখেন বোঝা যাচ্ছে কি যাচ্ছে না আমি বুঝতে পারতেছি না, কিন্তু জামদানি করা।
দেখেন অনলি একশো। যেই নেবেন মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কি কাপড় ভাইয়া?
এটা হচ্ছে এসি,
এসি, এসি কটন, তাই না? এটা অনেক সুন্দর, আরামদায়ক হবে তো গরমে খুব।
একদম খুবই সফট। আপনি হাত দিয়ে দেখেন, আপনি আপনি একটু হাত দিয়ে দেখেন যে কাপড় কি মোম পালিশ একদম।
এসি কটন তো এমনি, হ্যাঁ ওই সফট, অনেক সফট। আমি এই কারণে বললাম এটা কি কাপড়, অনেক সফট। মাত্র একশো টাকা পার গজে আজকে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
হ্যাঁ দেখেন আপনি এগুলো দেখেন, এগুলো তিনশো টাকা গজের কাপড় আপু, মাত্র পেয়ে যাচ্ছেন একশো টাকা।
তিনশো টাকা গজের কাপড়, সেগুলো আজকে মাত্র একশো টাকা গজে। দেখেন যেইটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা নিতে পারেন। এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন নিতে পারবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তাহলে অনেক কাপড় নিতে পারবেন। এটা প্রতিটা কাপড়ই জামদানি করা,
প্রত্যেকটা কাপড়ই অনেক সুন্দর।
হুম রেট করলেই পাবেন।
দ্রুত অর্ডার করতে হবে, তাই না?
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কাপড় অনেক সুন্দর হবে। এখানেই দেন ভাইয়া। দেখেন এটা ওটার কালার, এটা দিয়েও আপনারা সবই করতে পারবেন, শার্ট পাঞ্জাবি থেকে শুরু করে কামিজ সব কিছুই তৈরি করতে পারবেন।
শার্ট, পাঞ্জাবি, কামিজ, জামা, রন্না সবই করতে পারে। এই দেখেন এগুলো সব ইন্ডিয়ান আপু। এগুলো এক গজ কাপড় বিক্রি হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা গজ। এই দেখেন
দেখেন মাত্র একশো, অনলি একশো টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন।
উপরে আছে, উপরে আছে, উপরে ওগুলো মিলে দাও
দেখেন যার যেইটা লাগবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আপু। এটা কিন্তু টরি, ঠিক আছে, এক কালার টরি।
এক কালার টরি, এটাও কি একশো?
হ্যাঁ এটাও একশো,
এটাও একশো। দেখেন ব্লু কালার, এই যে এটা হচ্ছে খয়েরি না কি বলে ভাইয়া, মেরুন,
মেরুন কালার। এই দেখেন এটাও এসি কটন,
এই যে বাঙ্গি এসি কটন। এসি কটনগুলো আসলে অনেক সফট, কিন্তু বাচ্চাদের বড়দের সবার জন্য নিতে পারবেন।
মানে সব এখানে যেগুলো আছে সবই সুন্দর।
সবগুলো কাপড়ই ভালো হবে। এগুলো অল্প করে আছে, কোনো ব্যবসায় যদি ড্রেস বানান বিভিন্ন, তাহলে কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারেন।
হ্যাঁ পরিমাণে কম।
খুবই কম প্রাইজের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে এটা দেখেন
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে একদম সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে। দেখেন যার যেইটা লাগবে, যার যেটা প্রয়োজন আপনারা শুধু অর্ডার করবেন দ্রুত, কম দামে সেরা মানের কালেকশন।
আপু, এই যে এগুলো কম আছে, এগুলো হচ্ছে আড়াই গজ করে আছে। এই যে এটা এক গজ আছে, যে এটা চার পাঁচ গজ আছে, এটা এটা বড় গজ।
এক গজ, এই যে এটা হচ্ছে
এই দেখেন কত সুন্দর কাপড়, হাত দিয়ে নাইরা দেখেন আপু, একদম সফট।
অনেক সুন্দর, একদম সফট।
এটা ব্ল্যাকটা হবে দুই গজের মতন, পরিমাণে কম আছে এখন।
ওগুলো শুধু উপরে দিয়ে দেন, যেগুলো ছোট ছোট আছে, বড় হয়ে যাচ্ছে দেন। এই যেগুলো অল্প করে আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র একশো টাকা পার গজ, একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো।
এটা বেশি আছে এটা বেশি আছে। এই দেখেন আপু, আড়াই গজ তিন গজ করে আছে আপু।
খুবই সীমিত পরিমাণে কাপড় আছে,
যেগুলো আড়াই গজ তিন গজ করে আছে, এগুলো দুই আড়াই গজ করে আছে।
অল্প করে আছে,
হ্যাঁ অল্প আছে, পরিমাণে কম আছে।
কম আছে।
এই দেখেন একটা, এই যে একটা, এই যে একটা, এই যে এটা আছে দেড় গজ, এক গজ। যেটা
দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার। ঠিক আছে,
এই কাপড়গুলো ভালো আপু। এই দেখেন একটা কাপড় খুলে দিই, এটা দেড় গজ আছে।
এই একজনে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।